আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Momotaz cutting and fashion. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুশি কাটার ডিজাইনের গলা। এখানে দেখুন কত রকমের ডিজাইনের গলা আছে, একদম নতুন ডিজাইনের রংধনু গলা এবং বিভিন্ন ডিজাইনের গলা। এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমরা তৈরি করে নিই। এটা আমাদের শোরুমে আমাদের এগুলো অর্ডার আছে। আপনারা যদি অর্ডার দিতে চান তাহলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই ডিজাইনের গলাগুলো একদমই কম মূল্যে আমরা সেল করে দিচ্ছি। আপনারা যদি নিতে চান অবশ্যই অর্ডার করুন, কমেন্টে জানান। এই ডিজাইনের গলাগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের আকর্ষণীয় জামাও তৈরি করে থাকি। এই ডিজাইনের গলাগুলো আমরা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। এগুলো গলার অর্ডার আমাদের আছে। এই গলাগুলো সেল করার আগে আপনাদের মাঝে একটু শেয়ার করে নিচ্ছি। এই গলা দিয়ে অনেক ডিজাইনের জামাও আমরা তৈরি করে থাকি। এগুলো গলায় দেখেন কত সুন্দর পুঁতি, কোথাও ছোট কোথাও মাঝারি পুঁতি দিয়ে আকর্ষণীয় ডিজাইন করে এগুলো আমরা তৈরি করেছি। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে আমরা নিজেরাই তৈরি করে থাকি। এত সুন্দর আকর্ষণীয় গলার ডিজাইন কোনো পেজ বা চ্যানেলে আপনারা দেখতে পাবেন না। যদি অর্ডার করতে হয় এখনই অর্ডার করে ফেলুন। দেখুন এই গলাগুলো দিয়ে আমরা আকর্ষণীয় ডিজাইনের জামাও তৈরি করে থাকি। অনেকে এই গলাগুলো দিয়ে শুধু মেক্সি কাটিং জামা বানায়, আমরা এখানে জামা ডিজাইন মাঝখানে বডি দিয়ে একদম জামা হাতা সহকারে জামা তৈরি করে থাকি। তাছাড়া এই কুশি কাটার হাফ বডি দিয়ে আমরা পার্টি ড্রেসও তৈরি করে থাকি। দেখুন এখানে লাল কুশি কাটার বডি দিয়ে নেটের সুন্দর ডিজাইনের একটা পার্টি ড্রেস তৈরি করা হয়েছে। এই ড্রেসগুলো আমরা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। এই ড্রেসগুলো আপনারা পাইকারি মূল্যে কিনে ঘরে বসেই ব্যবসা করতে পারেন। আপনাদের যদি কারো এই ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই কমেন্টে জানান। আপনারা যদি এক পিস নিতে চান তাহলে দুই একদিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো। আর যদি অনেকগুলো নিতে চান তাহলে আমাদের একটু সময় দিতে হবে। আল্লাহ হাফেজ।